ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কালী পূজা শেষ হতে না হতেই যে উৎসবের দিকে প্রত্যেকের নজর থাকে, আর তা হচ্ছে ভাইফোঁটা। দীপাবলির পরেই পালিত হচ্ছে ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা বা যম দ্বিতীয়া। 23শে অক্টোবর বৃহস্পতিবার পবিত্র ভাতৃদ্বিতীয়ার শুভ ও পবিত্র দিন। এই পবিত্র দিনে প্রতিটি বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে থাকে, যার মাধ্যমে ভাইয়ের অমঙ্গল দূরীভূত হয়, ভাইয়ের অকাল মৃত্যু পর্যন্ত নাশ হয়ে জীবনের দীর্ঘায়ু লাভ হয়ে থাকে। কিন্তু কথা হচ্ছে, এত পুণ্যময় এবং শুভতম দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার। এরই পাশাপাশি শাস্ত্রে এই ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার বিশেষ কথা বর্ণনা করা হয়েছে, বিশেষ মাহাত্ম্য কথা। ভাইফোঁটা হলো ভাই বোনের মধ্যে ভালোবাসা ও পবিত্র বন্ধনের প্রতীক। কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় ভাইফোঁটা উৎসব। ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে এই উৎসব পালিত হয়। ভাতৃদ্বিতীয়ার শুভ সময় কোন মুহূর্তে ভাইফোঁটা দেওয়া খুবই মঙ্গলময়, কোন আঙুল দিয়ে ভাইফোঁটা দিতে হবে, কোন দিকে মুখ করে বসে ভাই বা বোনকে ফোঁটা দিতে হয়, কি কি উপহার দেওয়া অত্যন্তই মঙ্গলময় এবং শুভ এই দিনে। এছাড়াও এই পুণ্যময় দিনে আমাদেরকে কোন কোন কার্যগুলো অবশ্যই করা উচিত আর কোন কোন কাজগুলো ভুল করেও করা উচিত নয়, আর ভুলবশত এই দিনে যেই সমস্ত খাবার রয়েছে নিষিদ্ধ, তা খাওয়াও কিন্তু একেবারেই উচিত নয়। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি দীপা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি অন করেছেন তাদের প্রত্যেককে সুস্বাগত জানাই RaiKishoriDipa অর্থাৎ সনাতন ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের এরকমই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনাদের সামনে উপস্থাপন করতে, শেয়ার করতে। আসুন আর কিছুক্ষণ সময় প্রত্যেকে একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই ভাইফোঁটা প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যসমূহ আমরা বিস্তারিতভাবে জেনে নিই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করে ভক্তি ও মনোযোগের সহিত যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রীবিষ্ণুর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা আপনার প্রিয় ভাইটির নাম একটি বারের জন্য হলেও লিখে জানাবার জন্য অনুরোধ জানাচ্ছি, অথবা আপনি আপনার গুরুদেবের নামটি লিখে জানাতে পারেন আমাদেরকে।
এতে আপনারও একটি বারের জন্য হলেও গুরুদেবকে স্মরণ করা হবে এবং আপনার কমেন্টের কারণে আমারও একবার হলেও গুরুদেবের নাম স্মরণ করা হবে। তা অবশ্যই আপনি ভক্তি শ্রদ্ধার সহিত আমাদেরকে আপনার মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আশা করছি আপনারা এই ভিডিও থেকে উপকৃত এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন শুরু করি আজকের মূল ভিডিওটি। একজন সনাতনী বোনকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তবে বিশেষভাবে একটাই অনুরোধ, ভিডিওটি টেনে টেনে নয়, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভক্তি ও মনোযোগের সহিত শ্রবণ করুন, অসম্পূর্ণ শ্রবণ করতে নেই। ভিডিওটি স্কিপ করে করে শ্রবণ করলে মূল্যবান বিষয়গুলি বাদ পড়ে যেতে পারে। পৃথিবীতে অনেক প্রকার সম্পর্ক রয়েছে। পিতা পুত্রের সম্পর্ক, পিতা মাতার সম্পর্ক, মাতা পিতার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, এমন করে যত প্রকার সম্পর্ক রয়েছে পৃথিবীতে, তো তার মধ্যে সব থেকে পবিত্রতম একটা সম্বন্ধ হচ্ছে ভাই এবং বোনের মধুর সম্পর্ক। প্রবাদেই আছে, ভাইয়ে ভাইয়ের রক্তের বাঁধন যদিও হয় বা পৃথক, তা শুধু নারীরও কারণ। ছোট্ট কাল থেকেই ভাই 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 বোনের মধ্যে কত সুন্দর একটা আনন্দঘন মুহূর্তে জড়িয়ে থাকে সকলেই। ছোট্ট থেকে সকলে মিলেমিশে একসাথে বেড়ে ওঠা। বিবাহের পরে বা ধীরে ধীরে যখন বয়স বৃদ্ধি পায়, এক ধরনের স্বার্থান্বেষী চিন্তা যখন মনের মধ্যে প্রবেশ করে, মানে যখন স্বার্থের কথা চলে আসে, আর তখন সেই ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে তুমুল বিবাদের সৃষ্টি হয়। ভাই ভাইয়ে পৃথক হয়ে যায়, ভাই বোনের সাথে সম্পর্ক পর্যন্ত বিচ্ছেদ হয়ে যায়, কোনো যোগাযোগ পর্যন্ত রাখে না। ভাই বোনের পবিত্র সম্পর্ক জগতে এটা সব থেকে পবিত্র বন্ধন বলা হয়েছে। এই জন্য বোনেরা এই সময়ে ভাইয়ের কপালে কার্তিক মাসের শুক্লপক্ষে বিশেষ করে দ্বিতীয়াতে এই ভাইফোঁটা প্রচলিত রয়েছে। কালী পূজার পরেই আসে এই ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া নামে পরিচিত এই ভাইফোঁটা, মানে ভাতৃদ্বিতীয়ার দিনটি। তখন বোন ভাইয়ের কপালে ফোঁটা লাগিয়ে দেয়, কেননা যেন তার আয়ু বৃদ্ধি পায়, সর্ব অশুভ থেকে যেন রেহাই পায়। এই যে আমরা জন্মদিন পালন করি, এই জন্মদিন পালন করার সময়ও সনাতন ধর্মে বিশেষ নিয়ম রয়েছে। যাই হোক, যে কথা আমি বলছিলাম, অবশ্যই ভাই বোনের সম্পর্ক পৃথিবীতে পবিত্রতম সম্পর্ক।
এই দিনে যম দেবতাকে যমরাজ অর্থাৎ ধর্মরাজ যিনি স্বয়ং মৃত্যুর দেবতা, তাকে অর্ঘ্য নিবেদনের মাধ্যমে ভাইফোঁটা দেওয়া হয়ে থাকে। সর্বপ্রথমে আমরা জেনে নিই একটি সুন্দর কাহিনীর মাধ্যমে কবে থেকে পৃথিবীতে প্রচলিত হয়ে আসছে এই ভাইফোঁটা। ভগবান শ্রীকৃষ্ণ নরকাসুরকে বধ করেছেন এবং ওই সময়ে তিনি নরকাসুরকে বধ করার পরে শ্রীকৃষ্ণ দ্বারকায় ফিরে গিয়েছেন। আর তখন সুভদ্রা দেবী, যদিও তিনি ভগবান, তবুও সুভদ্রা দেবী ওই সময় সমস্ত বিপদ আপদ থেকে, বিপদ আপদের হাত থেকে রক্ষা পাবার জন্য তার ভাইয়ের কপালে ফোঁটা দিয়েছিলেন। যেমন ভাইকে ফোঁটা দেবার সময় বলতে হয়, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দেই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা পেয়ে যম হলো অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। 2025 সালে আপনারা জানবেন এই ভাইফোঁটার শুভ মুহূর্ত এবং ভাইফোঁটা কখন আপনারা দেবেন। তো আসুন এইবার আমরা জেনে নিই সঠিক এবং পূর্ণাঙ্গ সময়সূচি। ভাইফোঁটা দেওয়ার সঠিক নিয়ম কি এবং কিভাবে ভাইফোঁটা দিতে হয়। আমরা অনেকেই আছি ভাইফোঁটা দেওয়ার সময় কিছু কিছু ভুল করে থাকি, যেগুলো আমাদের কখনোই করা উচিত নয়। এই ভাইফোঁটাকে মূলত ভাতৃদ্বিতীয়া বা যম দ্বিতীয়া বা ভাই ডোজও বলা হয়, আবার ভাতৃ টিকাও বলা হয়ে থাকে। যাই হোক, এই ভাইফোঁটা দেওয়ার সঠিক নিয়ম কি, ভাইফোঁটা দেওয়ার জন্য যে উপকরণ প্রয়োজন সেগুলো হচ্ছে শিশির মানে ভোরের শিশির, দূর্বা, চন্দন এবং মিষ্টি দই, এরই সাথে গঙ্গা জল, পান সুপারি এবং নারিকেল। আবার আপনারা পায়েস তৈরি করতে পারেন এই দিনে। আর যদি আপনারা পায়েস তৈরি করতে নাও পারেন, সেক্ষেত্রে আপনারা কি করবেন, মিষ্টি রাখতে পারেন এই দিনে। এগুলো জোগাড় করতে হবে উপকরণ হিসাবে। এবং এই দিনে ভাইফোঁটা দেওয়ার আগে আমাদের উপবাস করা উচিত কিনা, আপনারা অমৃত যোগে ভাইফোঁটা দিবেন, মানে অমৃত যোগে ভাইফোঁটা দিতে হয় প্রত্যেকের। ভাইফোঁটা দেওয়ার আগে কোনো প্রকার খাবার গ্রহণ করা একেবারেই উচিত নয়। এইভাবে আপনারা উপবাস করে অন্তত পক্ষে ভাইফোঁটা দেওয়ার আগে পর্যন্ত উপবাস রেখে ভাইয়ের কপালে ফোঁটা দিতে হয়। আবার আপনি সারাটা দিনেও উপবাস রাখতে পারেন। চলছে কার্তিক মাস, এই মাসে যদি কোনো ভক্ত বা ব্যক্তি একটুকু ধর্মীয় কাজ করেন তার ফল সহস্র গুণ বৃদ্ধি পায়। তাই বলা হয়েছে দ্বাদশ মাসের মধ্যে একটা শ্রেষ্ঠ মাস হচ্ছে এই দামোদর মাস, মানে কার্তিক মাস। তো এই কার্তিক মাসে ধর্ম কার্য করা, আবার যদি কোনো ব্যক্তি ধর্মকার্য নাও করতে পারে, কিন্তু কেবলমাত্র কার্তিক মাসে প্রভাতকালে অর্থাৎ খুব ভোরে ভোরে যদি কোনো ব্যক্তি স্নান করতে পারে, তাতেও সেই ব্যক্তির মহাপুণ্য ফল লাভ হয়। এই জন্য অন্ততপক্ষে ভাইফোঁটা দেওয়ার আগে ভাই এবং বোন দুজনকেই উচিত স্নান কার্য সম্পূর্ণ করে খুবই সকাল সকাল আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। ভাইয়েরা সুন্দর একটি শ্বেতবস্ত্র অর্থাৎ সাদা বস্ত্র পরবেন আপনারা, আর বোনেরা পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি বস্ত্র পরিধান করবেন। এইবার আপনারা জানবেন এই শুভতম পবিত্রতম ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া বা bhaidooj বা যম দ্বিতীয়া, যেটাই বলুন না কেন, 2025 সালে আপনারা কবে পালন করবেন এবং ভাইফোঁটা দেওয়ার সঠিক সময় কখন আপনারা সেটা জানবেন। বিশেষ করে মনোযোগ সহকারে আপনারা শ্রবণ করুন। দ্বিতীয়া তিথি শুরু বুধবার দিন 22 অক্টোবর রাত্রি 6টা 45 থেকে, আর এই ভাতৃদ্বিতীয়ার তিথি সমাপ্ত বৃহস্পতিবার মানে 23 অক্টোবর রাত্রি 8টা 49 মিনিটের মধ্যে ভাতৃদ্বিতীয়ার তিথি সমাপ্ত হবে। ভাইফোঁটা পালন করতে হবে আপনাদেরকে বৃহস্পতিবার অর্থাৎ 23 অক্টোবর 2025। কিন্তু ভাইফোঁটা দেওয়ার একটা অমৃত যোগ থাকে, অর্থাৎ অমৃত যোগে ভাইফোঁটা দেওয়া অত্যন্তই শুভ এবং মঙ্গলময়। আর এই অমৃত যোগের সময়ে ভগবানের পূজা অর্চনা আরাধনা করে ভাইয়ের মঙ্গলের জন্য ফোঁটা দিতে হয়। তো ভাইফোঁটা দেওয়ার সঠিক সময় অর্থাৎ অমৃত যোগ বৃহস্পতিবার সূর্য উদয় থেকে সকাল 7টা 48 মিনিটের মধ্যে একটা অমৃত যোগ রয়েছে। আবার দুপুর 1টা 41 মিনিট থেকে 3টা 9 মিনিটের মধ্যে আবার আরেকটা অমৃত যোগ রয়েছে। এই অমৃত যোগ থাকবে এই সময়ের মধ্যে। এই জন্য আপনারা চেষ্টা করবেন এই সময়টুকুর মধ্যেই ঠাকুরের পূজা দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিতে। আপনারা এই দিনে এই সময়ে ভাইয়ের কপালে তিলকও পরিয়ে দিতে পারেন। তিলকের মতো পবিত্র জিনিস জগতে কিন্তু আর দ্বিতীয় কিছু নেই, যা মৃত্যুকালেও ব্যক্তিকে যমদ্বন্দ্ব থেকে রক্ষা করে। আচ্ছা, এই ভাইফোঁটার দিনে কি সারাটা দিন উপবাস করতে হবে? হ্যাঁ, মনে রাখবেন আপনারা যে কোনো ধর্মানুষ্ঠান করা হোক না কেন, উপবাস করলে মনটা শান্ত হয়, স্থির হয়। খাবার, হ্যাঁ, খাবার একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অতিরিক্ত আজে বাজে খাবার বা কিছু নিষিদ্ধ যা শুভ দিনে খেতেই নেই, কেননা তেমন খাবার গ্রহণে মনটা বড্ড চঞ্চল হয়, আর চঞ্চল অশান্ত মন নিয়ে কখনোই কিন্তু ভগবানের পূজা অর্চনাই বলুন বা ভগবানের সেবাই বলুন না কেন, কোনোটাই কিন্তু হয় না সঠিকভাবে। তাই বলা হয়েছে এই দিনে যদি আপনি সারাটা দিন উপবাস করতে পারেন তো সেটা হচ্ছে সর্বোত্তম। আর আপনারা যদি উপবাস করতে না পারেন, মানে যদি অপারগ হন, সেই ক্ষেত্রে বলা হয়েছে যে আপনারা অন্তত পক্ষে ফলমূল, দুগ্ধ ইত্যাদি গ্রহণ করবেন। তবে আপনার ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার আগ পর্যন্ত উপবাস থাকতে হবে এবং এরপরে আপনারা ভগবানের প্রসাদ গ্রহণ করে, অর্থাৎ ভগবানের প্রসাদ খেয়ে ভাইফোঁটা আপনারা পালন করতে পারেন। এবং বলা হয়েছে যে প্রসাদ গ্রহণ করা অবশ্যই উচিত। এই দিনে মিষ্টি প্রসাদ বাঙালিদের একটা সংস্কৃতি, একে অপরের বাড়িতে যদি বেড়াতে আসে তাহলে মিষ্টি নিয়ে যাওয়া হয় বা মিষ্টি নিয়ে আসা হয়, এটা তো আমরা প্রত্যেকেই করি। তবে এই দিনে আপনারা ভগবানকে মিষ্টি প্রসাদ ভোগ অর্পণ করে সেই প্রসাদ আপনারা খেতে পারেন। যেমন ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় একটা ভোগ হচ্ছে পায়েস। নিজের হাতে প্রস্তুত করে ভগবানকে ভোগ দিয়ে সেই প্রসাদটি ভাই বোন একে অপরের প্রসাদ হিসাবে খেতে পারেন। প্রসাদ, হ্যাঁ, প্রসাদের মাধ্যমেই জীবনের সকল দুঃখ, দারিদ্রতা, অমঙ্গল দূরীভূত হয়। ঠিক তেমনইভাবে যদি কোনো ব্যক্তি ভগবানের সেবা পূজা অর্চনা নাও করতে পারে, তো বলা হয়েছে যদি কোনো ব্যক্তি প্রতিদিন ভগবানের একটুকু প্রসাদও পেয়ে থাকেন, মানে একটুকু যদি প্রসাদ খেতে পারেন, সেক্ষেত্রেও বলা হয়েছে সেই ব্যক্তি প্রসাদ গ্রহণের মাধ্যমেও উদ্ধার প্রাপ্ত হবে, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। তাই অন্ততপক্ষে এই দিনে সর্বপ্রথমে আপনারা ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করবেন। তবে বলা হয়েছে শাস্ত্রে ভগিনীর হস্তে ভোজন করা এই পবিত্র দিনে খুবই শুভ মঙ্গলময়। যেমন ভাইয়ের যে প্রিয় খাবারগুলো আছে এগুলো এই দিনে বোন যদি রান্না করে ভগবানকে নিবেদন করে তাই খাবেন। আর আসলেই প্রিয় খাবার বলতে যে শুধুমাত্র রাজসিক বা তামসিক খাবার বোঝায় তা কিন্তু নয়। ভুলেও এই ভাতৃদ্বিতীয়ার দিনে যে খাবারগুলো আপনারা গ্রহণ করবেন না, মানে যে খাবারগুলো খাওয়াও উচিত নয়, এই বিষয়ে আপনারা জানবেন কিছু সময় পরেই। তবে ভাইয়ের প্রিয় যে ভালো ভালো খাবার, উত্তম বস্তু, সাত্ত্বিক খাদ্য, সেগুলো রান্না করে ঠাকুরকে প্রথমে সেই ভোগ নিবেদন করে ভাই বোনে সেই প্রসাদ গ্রহণ করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রসঙ্গে আপনাদেরকে বলবো, আর তা হচ্ছে উপহারের বিষয়ে।
এই দিনে বিশেষ করে উপহার আদান প্রদান করা, কারণ উপহারবিহীন বিশেষ করে মনে রাখবেন যে কোনো ধর্মানুষ্ঠান করা হোক না কেন, যেমন প্রসাদ নিবেদনবিহীন সেই ধর্মানুষ্ঠান সম্পূর্ণ হয় না, তেমনি দানবিহীন অবস্থায় কোনো যজ্ঞ সম্পূর্ণ হয় না। তাই এই দিনে তেমন ভাই বোনের সামর্থ্য অনুযায়ী উপহার আদান প্রদান করা উচিত। যেমন এই দিনে আপনি কোনো ধর্মীয় গ্রন্থ দান করতে পারেন বা উপহার দিতে পারেন, তাও অত্যন্তই মঙ্গলময়। বস্ত্র দান করাকেও শুভ বলা হয়েছে এই দিনে। ভাই বা বোনের যে প্রিয় জিনিস তার মধ্যেও আপনারা উপহার দিতে পারেন, যথাসাধ্যমতো উপহার দিতে পারেন। ভাই বোনের প্রিয় বস্তু উপহার দিতে পারেন, এতে আরও শুভ বলা হয়েছে। আপনি বই দান করতে পারেন বা আপনি কলম দিতে পারেন ভাইকে, মানে ভাই যে জিনিস পছন্দ করে তার মধ্যে একটি জিনিস আপনি দিতে পারেন, বা বোন যে জিনিস পছন্দ করে ভাইরা এই দিনে অবশ্যই বোনকে উপহার দিতে পারেন। আবার অনেকের এমনও মনে প্রশ্ন আসে যে আমার তো কোনো ভাইই নেই, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। এমনটা কিন্তু মানুষের মনে থাকতেই পারে এমন ধরনের প্রশ্ন যে আমার তো কোনো ভাইই নেই। তাই এখানে আপনার দুঃখ করবেন না, কিন্তু কষ্ট পাবেন না আপনারা, এতে দুঃখ করার মতো কিন্তু কিছুই নেই। অনেকেই আছে যেমন কারোর ভাই বোন নেই, অনেকের আছে যেমনটা কারোর বোন নেই, আমার কিন্তু ভাই বোন বলতে কেউই নেই। এক্ষেত্রে বলা হয়েছে যদি আমার ভাই না থাকে তাহলে আমি কি করব। আপনার গোষ্ঠীর সম্পর্কে যদি কেউ ভাই থাকে, ভাইফোঁটা আপনি দিতে পারেন তাকে, বা পাড়া প্রতিবেশীর সম্পর্কে ভাই বা দাদা তাদেরকেও আপনি এই দিনে ফোঁটা দিতে পারেন। যদি তাও না থাকে তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তবে বলা হয়েছে এতে দুঃখ পাবেন না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ শ্রীকৃষ্ণের সঙ্গে ভাইয়ের সম্পর্ক স্থাপন করে তার কপালে ফোঁটা দিন। এটা হচ্ছে সবথেকে মঙ্গলময় বিষয়। জগতে যার কেহ নাই, একমাত্র সম্বল যিনি, তার সাথেই যে কোনো সম্পর্ক স্থাপন করুন, সেটাই তো হচ্ছে সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম ভগবানের সাথে সম্পর্ক করা। এর থেকে দ্বিতীয় কোনো সম্পর্ক জগতে আর নেই। যদি কেউ ভগবানকে প্রাপ্ত করতে পারে তার জীবনে আর কি কোনো কিছুর প্রাপ্ত থাকে বা কোনো কিছুর আশা থাকে? কোনো কিছুই কিন্তু তার জীবনে আর কাম্য হয় না। নিজের আপন কোনো বোন না থাকলেও অপর কোনো বোন সম্পর্কে কারোর সাথে সম্পর্ক স্থাপন করে আপনারা ফোঁটা নিতে পারেন। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা আপনারা জানবেন, আর তা হচ্ছে, আচ্ছা মাতাজি, মায়েরা যদি রজস্বলা হয় তাহলে কি ফোঁটা দেওয়া যাবে? না, আপনি ঠিকই শুনছেন, ঋতুচক্র বা রজস্বলা এটা যদি মায়েদের প্রকৃতিরও নিয়ম, ইচ্ছাকৃত হয় না, তবুও এটা হলেও রজস্বলা বা ঋতুচক্র হলে এই সময়ে আমরা তো জানি এই সময়ে ঠাকুর পূজা দেওয়া যাবে না, তবে ঠাকুর পূজা দর্শন করা যাবে, প্রসাদ গ্রহণ করতে পারেন আপনারা, কিন্তু এই সময়ে ভাইফোঁটা দেওয়া উচিত নয়। এইবার আপনারা জানবেন অবশ্যই যে কাজটি এই ভাতৃদ্বিতীয়ার দিন আপনারা করবেন, আর তা হলো একটি প্রদীপ প্রজ্বলিত করে রাখতে হয়। প্রদীপের শিকার মতো বা সেই ব্যক্তির সংসারের উন্নতি বা সেই সংসারে সদস্যদের আয়ু বৃদ্ধি হয়, অকাল মৃত্যু পর্যন্ত দূরীভূত হয়। এই দিনে বা এই কার্তিক দামোদর মাসে প্রদীপ অর্পণের ফলে সমস্ত অমঙ্গল পর্যন্ত দূরীভূত হয়। আর একটি কথা, আচ্ছা আমরা তো জন্মদিন পালন করি, তাই না? আমরা কি করি, মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি, কিন্তু না, একদমই তা নয়। মনে রাখবেন, প্রদীপ প্রজ্বলিত করে জন্মদিন পালন করা উচিত। মনে রাখবেন অবশ্যই ওই প্রদীপের আলো যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে জ্বলে বা স্থির থাকে, ততই সেই ব্যক্তির জীবন বা তার ভাইয়ের জীবন দীর্ঘায়ু লাভ হয়ে থাকে। তাই জন্মদিনে প্রদীপ নিভিয়ে নয়, ভাইফোঁটায় প্রদীপ নিভিয়ে নয় বা প্রদীপ প্রজ্বলিত না করে নয়, বরং কি করবেন, প্রদীপ প্রজ্বলিত করেই ভাইফোঁটা দেবেন আপনারা। এবং জন্মদিনের সময়ও প্রদীপ প্রজ্বলিত বা মোমবাতি প্রজ্বলিত করেই আপনারা জন্মদিন পালন করবেন। কখনোই আপনারা প্রদীপ নিভিয়ে বা মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করবেন না। আচ্ছা, অনেকেই এমন প্রশ্ন করেছেন আমার গত ভিডিওতে, মাতাজি বলবেন কি কোন আঙ্গুলি দিয়ে ভাইফোঁটা দিতে হয় এবং শুভ বলা হয়েছে? সেক্ষেত্রে মনে রাখবেন মায়েরা, আপনাদেরকে বলছি, অনামিকা অঙ্গুষ্ঠি দিয়ে আপনারা ভাইফোঁটা দেবেন। অনামিকা অঙ্গুষ্ঠি হচ্ছে সর্বোত্তম, বা অনামিকা আঙুলি দিয়ে আপনারা ফোঁটা দিবেন। ফোঁটা দিলে কি হয় এই আঙুলি দিয়ে, এতে মনস্কামনা পর্যন্ত পূর্ণ হয়। যেমন সিঁদুর পরা হয়, তিলক ধারণ করা হয় অনামিকা আঙুল দিয়ে। মায়েরা আপনারা বাম হাত দিয়ে অনামিকা আঙ্গুলি দিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিবেন। এই অনামিকা আঙুল অত্যন্তই শুভ, মঙ্গলময় ও সমৃদ্ধির প্রতীক। আসুন এইবার আমরা প্রত্যেকেই জেনে নিব শাস্ত্রে এই পবিত্র ভাতৃদ্বিতীয়া বা ভাইফোঁটার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। এরপরেই আমরা জানব এই পবিত্র দিনে যে খাবারগুলো ভুলেও খেতে নেই। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কিন্তু এটা জানার আগে আমরা জেনে নেব এই দিনে অর্থাৎ ভাইফোঁটার বিশেষ গুরুত্বপূর্ণ এক মাহাত্ম্য কথা। শাস্ত্রে পাওয়া যায় সুন্দর একটি কাহিনী, আমরা প্রথমেই সেই বিষয়েই জেনে নিই। সবাইকেই বলছি, আর অল্প কিছুক্ষণ সময় আপনারা ধৈর্য ধারণ করে আসুন, এই পবিত্র দিনে একটি বারের জন্য হলেও শ্রবণ করি। আশা করছি এতে আপনারা অনেকাংশে সমৃদ্ধ হবেন এবং উপকৃত হবেন। ভাই দ্বিতীয়ার দিনে মানে ভাতৃদ্বিতীয়ার দিনে শ্রবণ করতে হয় মাহাত্ম্য কথা। সূর্যদেব ও তার পত্নী সংজ্ঞার যম ও যমুনা নামে দুইটি সন্তান ছিল। যম নামে একটি পুত্র সন্তান ও যমুনা নামে একটি কন্যা সন্তান ছিল। পুত্র ও কন্যা সন্তানের জন্মদানের পর সূর্যের উত্তাপ সহ্য করতে না পেরে সংজ্ঞা দেবী নিজের অনুরূপ মূর্তি মানে ছায়ামূর্তি তৈরি করে, অর্থাৎ প্রতিমূর্তি ছায়ার কাছে তাদেরকে রেখে চলে যান সংজ্ঞা। সংজ্ঞা দেবীর প্রতিরূপ হয় কেউ ছায়াকে চিনতে পারে না, সন্দেহও করে না, কিন্তু ছায়ার কাছে ওই দুই সন্তান কখনো মায়ের আদর কি জিনিস, আদর ভালোবাসা মায়া মমতা কিছুই পায়নি। দিনের পর দিন ধরে শুধুই অত্যাচার করতে থাকে দেবী ছায়া যম ও যমুনার প্রতি। অন্যদিকে সংজ্ঞার প্রতিলিপি দেবী ছায়াকে বুঝতে না পেরে সূর্যদেব ও ছায়াকে কোনোদিন কোনো কিছুই বলেনি। তার ফলে স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হন যমুনা। এক সময়ে যমুনার বিবাহ হয়। বিবাহ হয়ে যাবার পর ভাই যমের কাছ থেকে অনেক দূরে গিয়ে সংসার করতে হয় বোন যমুনাকে। দীর্ঘকাল ধরে যমুনাকে না দেখতে পেয়ে যমের মন কাঁদে। ভাই যম তার মন অশান্ত হয়ে ওঠে। একদিনের জন্যও যমুনাকে না দেখে সে আর থাকতে পারে না। তো একদিন কি হয়েছে, ভাই যমরাজ সে চলে এসেছে যমুনার বাড়িতে। প্রিয় ভাইয়ের আগমনে যমুনার মুখে হাসি ফোটে, আনন্দে ভরে ওঠে তার মন। যমুনা আতিথেয়তা ও স্নেহে মুগ্ধ হয়ে যমরাজ তাকে যাবার সময়ে যমুনাকে বলে, তুমি একটা বর প্রার্থনা করো। তখন যমুনা বলে, এই দিনটি বিশেষ করে এই ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইয়ের মঙ্গল চেয়ে এই কথা বোন যমুনা যমের কাছে প্রার্থনা করেন। মানে এই দিনটি যাতে প্রতি বছর প্রত্যেক বোনেরা ভাইয়ের কপালে ফোঁটা দিতে পারে ভাইয়ের মঙ্গল কামনার জন্য। আবার ভিন্ন কাহিনী যা পৌরাণিক কাহিনী থেকে জানা যায় বিশেষ করে, এক সময় পাতাল লোকে বলির রাজ্যে বন্দী ছিলেন ভগবান শ্রীবিষ্ণু। সেই কারণেই চরম বিপদের মুখে পড়লেন স্বর্গরাজ্যের সমস্ত দেবতারা। কোনোভাবেই যখন ভগবান বিষ্ণুকে উদ্ধার করা যায় না, ঠিক সেই সময়েই লক্ষ্মীর উপর সবাই মিলে ভরসা করতে শুরু করেন ভগবান নারায়ণকে উদ্ধার করার জন্য। দেবী লক্ষ্মী বলিকে ভাই বলে ডাকেন, আর ভাই ফোঁটা দিয়ে দেবী লক্ষ্মী বলি রাজাকে ফোঁটা দিলেন এই দিনে। আর এই দিনটি ছিল কার্তিক মাসের শুক্লা দ্বিতীয়া তিথি। ফোঁটা পেয়ে দেবী লক্ষ্মীর থেকে বলিরাজ অত্যন্তই প্রসন্ন হয়ে দেবী লক্ষ্মীকে একটি বর প্রার্থনা করতে বললেন। দেবী লক্ষ্মী তখন শ্রীবিষ্ণুর মুক্তির উপহার চেয়ে নেন বলিরাজের কাছ থেকে। ভাইফোঁটা নিয়ে শ্রীকৃষ্ণ ও দেবী সুভদ্রার উপাখ্যান থেকে জানা যায়, কথিত রয়েছে ধনত্রয়োদশীর পরের দিন চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেন ভগবান শ্রীকৃষ্ণ। তারপর দ্বারকায় ফিরে আসেন তিনি। ফিরে আসলে বোন সুভদ্রার আনন্দের সীমা থাকে না। শ্রীকৃষ্ণের আদরের বোন হল দেবী সুভদ্রা। শ্রীকৃষ্ণকে অনেকক্ষণ পর দেখতে পেয়ে তার কপালে বিজয় তিলক পরিয়ে দেন। কপালে ফোঁটা দিয়ে দাদাকে মিষ্টিও খেতে দেন দেবী স্বয়ং সুভদ্রা। সেই থেকেই ভাইয়ের কপালে ফোঁটা দেওয়া ভাইফোঁটা উৎসবই পালিত হয়ে আসছে যুগ যুগ ধরে। এটাই শাস্ত্রীয় কাহিনী ভাতৃদ্বিতীয়ার। এইবার আপনারা জানবেন এই 2025 সালে ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়ার দিনে ভুলেও যেই খাবারগুলো আমাদের গ্রহণ করা অর্থাৎ খাওয়াও উচিত নয়। তো প্রথমেই যেই কথাটি জানানো হবে আর তা হচ্ছে, ধর্মীয় মতে শাস্ত্রীয় মতে ভুলেও যে খাবারটি গ্রহণ করবেন না আর তা হলো আমিষ জাতীয় খাবার। বিশেষ করে মনে রাখবেন, শুধু ভাইফোঁটাই নয়, যে কোনো শুভ দিনেই হোক না কেন কোনো প্রাণীর মাংস ভক্ষণ করা বা খাওয়াও উচিত নয়। চেষ্টা করবেন সাত্ত্বিক খাবার গ্রহণ করার, নিরামিষ খাদ্য খাওয়ার, এতে প্রকৃতই মঙ্গল হয়। আপনারা আবার অনেকেই এই কথা শুনে আমাকে বলতে পারেন যে মাতাজি, এটা আপনি কি বলছেন, এটা এমন একটি দিন, আর এই দিনে নাকি আপনি বলছেন প্রাণীর মাংস খাওয়া উচিত নয়, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এসব গ্রহণ করা যাবে না, আজকের মতো এই দিনে এগুলো না খেলে হয় নাকি? সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আসলে ধর্মীয় মতে কখনোই আমিষ অর্থাৎ রাজসিক বা তামসিক খাবার খাওয়াকে সম্পূর্ণরূপেই নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আমরা তো তা পালন করতে পারি না সঠিকভাবে। সেক্ষেত্রে বলা হয়েছে, তবে বিশেষ বিশেষ তিথি, শুভতম এবং গুরুত্বপূর্ণ দিনে এমন ধরনের খাবার খাওয়া থেকে বিশেষ করে আপনারা বিরত থাকুন। আমি তো শুধুমাত্র আপনাদেরকে বলছি, তবে নিজেরা এটা বুঝবেন কি না বুঝবেন সেটা আপনার সম্পূর্ণই নিজস্ব বিষয়। সনাতন ধর্মে বিশেষ করে খাদ্য খাবারের উপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে, যেমন কোন কোন তিথিতে কি কি ভুলেও খেতে নেই। তো তার মধ্যে দ্বিতীয়ার দিনে বা দ্বিতীয়া তিথিতে বেগুন খেতে নেই। যে কোনো দ্বিতীয়া তিথিতেই ভুলেও কিন্তু বেগুন খাওয়া উচিত নয়। তাই এই দিনেও আপনারা বেগুনের তৈরি কোনো খাবারই খাবেন না। এই দিনে শাস্ত্রীয় মাহাত্ম্য যেমন রয়েছে, তেমনই রয়েছে বাঙালিদের জন্য একটি বিশেষ উৎসবের দিন। ভাই বোনের সম্পর্কের পবিত্র বন্ধন আরও গাঢ় করার এবং মঙ্গলের একটা বিশেষ দিন। এই শুভতম পবিত্রতম দিনে বোনেরা সারাটা দিন আপনারা উপবাস করতে পারলে তা অত্যন্তই ভালো, আর না পারলে ফোঁটা দেওয়া পর্যন্ত উপবাস থাকতেই হবে। আর সারাদিন উপবাস করতে পারলে সেটা হচ্ছে সব থেকে উত্তম। যদি সম্ভব না হয় তবে ফলমূল দুগ্ধ খেতে পারেন। বলা হয়েছে এই শুভ দিনে ভগবানের প্রসাদবিহীন ভুলেও অন্য কিছু মুখে তোলাও উচিত নয় এই পুণ্যময় শুভতম দিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো মূলত এটাই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা মূল্যবান মতামত জানাতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে বিশেষ করে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকার নোটিফিকেশন বেল বাটনটি অল করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। আবারও আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওর প্রসঙ্গে। নতুন পুরাতন সকলকেই অসংখ্য ধন্যবাদ।